রিমা তখন স্কুলে পড়ে, বয়স মাত্র দশ। তার মা মারা গেছে অনেক আগেই। বাবা জাফর তার মেয়েকে নিয়ে কাটছিল তাদের ছোট সংসার। মেয়ের মুখে হাসি ফোটাতে বাবা সবসময় নিজেকে ঠেলে দিতেন, কিন্তু একটা শূন্যতা থেকে যেত, একটা মায়ের ছায়া, ভালোবাসার ঘাটতি। সময়ের স্রোতে একদিন জাফর সাহেবের জীবনে আসেন রাবেয়া। তিনি ছিলেন একদম অন্যরকম, শান্ত, মার্জিত আর একেবারে মমতাময়ী। বিয়ে হল সাদামাটা করে, আর রাবেয়া এলেন এই বাড়িতে একটা নতুন দায়িত্ব, নতুন ভালোবাসা নিয়ে।
কিন্তু সহজ ছিল না। রিমা তাকে সহজে মেনে নিতে পারেনি। সে ভাবত, এই মহিলা কেন আসছে আমার মায়ের জায়গায়? রিমার চোখে রাবেয়া শুধু একজন সৎমা, কোনো স্নেহ নেই, ভালোবাসা নেই। রিমা রাবেয়ার প্রতি অদ্ভুত এক দূরত্ব তৈরি করে রেখেছিল।
মা, কিছু খেয়ে নে।
কিছু খাবো না আমি, কিছু ভালো লাগে না আমার।
একদম কিছু না খেলে তো শরীর খারাপ করবে, অন্তত একটা রুটি খাও।
বললাম তো আমি কিছু খাবো না, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না?
কি হয়েছে সকালবেলা? তো চেঁচামেচি কিসের? রিমা, তুই এখনো নাস্তা করিস মে?
আমার ভালো লাগছে না বাবা।
ভালো লাগছে না মানে? তোর কি শরীর খারাপ?
এমনিতেই আমার কিছু খেতে ইচ্ছা করছে না, আমি আমার ঘরে গেলাম।
আমি আর পারতেছি না রাবেয়া, দিন দিন মেয়েটা জানি কেমন হয়ে যাচ্ছে, আমার সাথে ঠিকমতো কথা বলছে না।
আপনি রাগ করবেন না, ওর মনের ভেতরটা বোঝার চেষ্টা করুন। অল্প বয়সে মাকে হারিয়েছে, ওর কষ্টটা তো কম নয়।
কিন্তু তুমি তো ওর সাথে কোনো অন্যায় করনি, তুমি তো সবসময় ওর ভালোই চাও, তাহলে তোমার সাথে সবসময় এভাবে কেন আচরণ করে?
আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো ও এমনই করত। ওর রাগটা আমার ওপর নয়, পরিস্থিতির ওপর। আমাকে ওর মা হিসেবে মেনে নিতে সময় লাগছে।
আর কতদিন লাগবে? দেখতে দেখতে তো ছয় মাস হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
লাগলে লাগুক, আমি অপেক্ষা করতে রাজি আছি। আপনি এগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনি খেয়ে নিন, আপনার তো কাজে যেতে হবে।
মা, তুমি সব দেখতে পাচ্ছ বাবা কেমন বদলে গেছে। আমার কথা একটুও ভাবে না, সব সময় নতুন মানুষকে নিয়ে ব্যস্ত। আমার একটুও ভালো লাগে না।
রিমা, ভিতরে আসতে পারি?
কি হয়েছে এখন আবার কি চালি?
বাগান থেকে তোমার জন্য ফুল এনেছি। তোর মাও ফুল খুব পছন্দ করতেন, তোমার বাবা বলছিলেন।
আমার মায়ের পছন্দের কথা তোমাকে বলতে হবে না। আর আমার ঘরে আসার আগে অনুমতি নেওয়ার ভদ্রতাটুকু শিখবি।
আমি তো দেখছিলাম তুমি একা একা অনেক কষ্ট পাচ্ছ।
ভদ্রতা বলতেও তো একটা জিনিস আছে, ওইটাও কি তোমার মাঝে নেই? এখন তুমি এখান থেকে যাও, আমার অনেক কাজ আছে।
আমাকে ফুল দিয়ে বোকা বানাতে এসেছে। আমি এতটুকু বোকা দয়। এই বাড়িতে আমার মায়ের জায়গায় আমি কাউকে নিতে দিব না।
ভাবি, জামাল ভাই কুল?
উনি তো এখনও ক্ষেত থেকে ফিরেননি। কোনো দরকার ছিল আপা?
না, এমনি এলাম। তো রিমা মা কই? আজকাল রিমা মাকে দেখতে পাচ্ছি না। সে তো সারাদিন প্রজাপতির মতো উড়ে বেড়াত।
ওর ঘরেই আছে, একা থাকতে ভালোবাসে।
তুমি কিছু মনে করো না ভাবি, সৎ মা তো, তাই একটু মানিয়ে নিতে সময় লাগছে। তুমি একটু ধৈর্য ধরো ভাবি।
আমি তো তাই চেষ্টা করছি আপা, কোনো কিছুতেই আমি কমতি রাখিনি।
ওর বাবা তো তোমার কাছে দিয়ে নিশ্চিন্ত হয়ে গেছে। একটু কঠোর হও, শাসন করো।
শাসনের থেকে ভালোবাসা দিয়ে মন জয় করা সহজ আপা। আমি সেই পথে হাঁটতে চাই। আপনি আমার জন্য দোয়া করবেন আপা।
রিমা, কালকে তো শুক্রবার, চল তোর খালার বাসা থেকে ঘুরে আসি।
আমার কিছু করতে ভালো লাগছে না।
তাহলে কি করতে ভালো লাগবে তোর? সারাদিন ঘরে মুখ বুজে বসে থাকবি?
হ্যাঁ, থাকব। তাতে তোমাদের কি সমস্যা? তোমরা তো তোমাদের মতো ভালোই আছো, আমার জন্য ভাবতে হবে না।
রিমা, বাবার সাথে এভাবে কথা বলতে নেই।
তুমি আমাকে শিখাতে আসবে না আমি কার সাথে কিভাবে কথা বলবো। তুমি নিজের চরকায় তেল দাও।
রিমা, মুখ সামলে কথা বল। কার সাথে কিভাবে কথা বলছিস? এক্ষুনি ক্ষমা চা ওর কাছে।
আমি কোনো ভুল কিছু বলিনি যে আমি ক্ষমা চাইব। এ বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে। তোমরা থাকো তোমাদের সংসার নিয়ে।
দেখেছ দেখেছ ওর সাহস?
আপনি শান্ত হন। ও ছোট মানুষ, রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছে। ওর মনে অনেক কষ্ট জমে আছে।
কষ্ট তো সবার মনেই আছে, তাই বলে কেউ গুরুজনদের অপমান করবে? আমি কালই ওর একটা বিহিত করব।
আপনি ওকে কিছু করবেন না। আগুনে কি ঢাললে আগুন আরও বাড়ে। আমি দেখছি কি করা যায়, আপনি এ নিয়ে চিন্তা কইরেন না। আপনার শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে, আপনি আজকে কাজে যাবেন না।
সামান্য জ্বর, ঠিক হয়ে যাবে। আর জমিতে সার দেওয়া শেষ দিন, না গেলেই নয়।
শরীরের থেকে কাজ বড় হল। আমি আপনাকে কিছুতেই যেতে দেব না। চুপচাপ শুয়ে থাকুন, আমি হাকিম সাহেবকে খবর পাঠাচ্ছি।
বাবা, উনি ঠিকই বলছে, তোমার মুখটা খুব শুকনো মনে হচ্ছে।
তোমরা মা মেয়ে কি আমাকে অসুস্থ বানিয়ে ছাড়বি? ঠিক আছে, আমি আমি যাব না, কিন্তু হাকিম সাহেবকে ডাকার দরকার নেই।
আপনার জ্বর তো বেড়েই চলেছে, আপনি তো কিছুই খাচ্ছেন না।
আমি তোমার জন্য লেবুর শরবত বানিয়ে আনি।
ঠিক আছে মা, আন।
চিন্তা করার মতো কিছু নয়, আমি ওষুধ লিখে দিচ্ছি, দুই দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
উনি তো কিছুই খেতে চাচ্ছে না হাকিম সাহেব।
জোর করে খাওয়ানোর কোনো দরকার নেই। ফলের রস বা লেবুর রস খাওয়ান। বিছানায় বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে।
দুই দিন কেটে যায়। জাফরের অবস্থা আরও দিন দিন খারাপ হতে থাকে। জ্বর কমার কোনো অবস্থায় নেই।
বাবা তো চোখই খুলছেন না, শুধু মুখে কি জানি বলছেন।
হাকিম সাহেবের ওষুধও তো কোনো কাজই করছে না। আমার খুব ভয় হচ্ছে রিমা। ভাবি, আমারও তো খুব সুবিধা মনে হচ্ছে না। গ্রামের লতিফ চাচার কয়েকদিন আগে এরকম জ্বর হয়েছিল, তিন দিনের বেশি বাঁচতে পারেনি।
কি বলছেন আবল তাবল, আমার বাবার কিচ্ছু হবে না।
আপা, আপনি এখন যান, আমাদেরকে একটু একা থাকতে দিন। রাবেয়া আবার হাকিম সাহেবকে ডেকে আনে।
আমি খুবই দুঃখিত, এটা সাধারণ জ্বর নয়। এই ধরনের রোগের সাথে আমি পরিচিত নয়। আমার জ্ঞানে এই ধরনের চিকিৎসা নেই।
আপনি বলতে চান বাবার কোনো চিকিৎসা নেই?
গ্রামের চিকিৎসা দিয়ে ওনাকে সারানো যাবে না। আপনারা উপরওয়ালার কাছে দোয়া করুন, উনি একমাত্র ভরসা।
আমার বাবাকে বাঁচাও, তুমি যা বলবে আমি তাই শুনব, তুমি আমার বাবাকে বাঁচাও।
ওঠো রিমা, এভাবে ভেঙে পড়লে চলবে না। আমাদেরই তো এখন সবচেয়ে বেশি শক্ত হয়ে থাকতে হবে।
রাবেয়া কিছু সময় ধরে কিছু একটা ভাবে।
আমার একটা কথা মনে পড়ছে।
কি কথা?
আমার দাদি বলতেন, গ্রামের উত্তর দিকে যে জঙ্গল আছে, সেই জঙ্গলের গভীরে একটি গাছের পাতা পাওয়া যায়, নাম সন্ধি পাতা। সেই পাতার রস নাকি যে কোনো লোককে সারিয়ে ফেলতে পারে।
জঙ্গল, মানুষ বলে ওই জঙ্গল নাকি ভালো না, সেখানে নাকি কেউ একবার যায় সে আর ফিরে আসে না।
লোকে অনেক কথাই বলে, কিন্তু আমি আমার দাদির কথা বিশ্বাস করি। তিনি ছিলেন একজন জ্ঞানী মানুষ। তিনি নিজেও কয়েকবার ওই জঙ্গল থেকে ঔষধি গাছ এনেছেন।
কিন্তু এখন তো রাত, তুমি এই রাতের বেলা অন্ধকারে দিয়ে একা একা যাবে?
তোর বাবাকে বাঁচাতে হলে যেতেই হবে। সকাল হওয়ার আগে ওই পাতা না আনতে পারলে তোর বাবার কিছু একটা হয়ে যাবে।
যদি এটা সত্যি না হয়, যদি তুমি ফিরে না আসো,
তাহলে ভেবে নিও আমি আমার চেষ্টাটা করেছিলাম। আর আমার কিছু হয়ে গেলে তুমি তোমার বাবার পাশে থেকো।
আমি তোমাকে একা যেতে দিতে পারি না। যদি তোমার কিছু হয়ে যায় তখন আমি আমার বাবাকে কি বলবো? বাবা আমাকে কখনো ক্ষমা করবে না। আমিও যাব তোমার সাথে।
কিন্তু জঙ্গলটা অনেক বিপজ্জনক রিমা।
কিন্তু বাবার জীবন থেকে বেশি বিপজ্জনক নয়। চলো।
একবার ভালো করে ভেবে দেখো রিমা, ভিতরে গেলে বের হওয়ার পথ খুব কঠিন হতে পারে।
আমি আমার সিদ্ধান্ত বদলাব না, তুমি চলো। কি ভয়ঙ্কর জায়গা, কোনো শব্দ নেই।
রাত গভীর হলে এমনই হয়, তারপর নিস্তব্ধ হয়ে পড়ে। তুমি ভয় পেও না, তুমি আমার পাশে পাশে থেকো। দাদি বলতেন জঙ্গলের মাঝখানে মস্ত বড় একটা গাছ আছে, ওই গাছের নিচে এই পাতা জন্মায়।
এত বড় জঙ্গলে কি করে খুঁজবেন?
একটা উপায় আছে। দাদি বলেছেন জঙ্গলে সবথেকে বড় গাছ ওটা, ওটার আশেপাশে যত গাছ আছে সবগুলো ওর থেকে অনেক ছোট।
তোমার ভয় করছে না?
করছে, আমারও অনেক ভয় করছে, কিন্তু তোর বাবার কথা মনে পড়লে সব ভয় চলে যায়।
হঠাৎ দূর থেকে একটা অদ্ভুত শব্দ আসে। ভয়ে দুইজন দাঁড়িয়ে নিস্তব্ধ হয়ে যায়।
ওটা কিসের শব্দ?
ভয় পেও না, ওটা মনে হচ্ছে বন্য কোনো জন্তুর ডাক। ওরা সাধারণত মানুষের কাছে আসে না। আমরা সামনে এগিয়ে যাই। আমি যখন তোমার বয়সে ছিলাম তখন আমার জীবনটাও তোমার মতো এমন কঠিন ছিল।
আমার মতো কঠিন ছিল কেন?
সৎ মা আমাকে একদম সহ্য করতে পারতেন না। সারা দিন বাড়িতে কাজ করাতেন, আমাকে খেতেও দিতেন না ঠিক মতন।
তোমারও সৎমান ছিল?
হুম, আমারও সৎমা ছিল। আমার বাবা খুব ভয় পেতেন তাকে, তাই মুখ ফুটে কিছু বলতে পারতেন না। আমি তখন একা ছিলাম, আর আমার সাথে ছিল আমার দাদি। দাদি আমাকে খুব ভালোবাসতেন। আমি তখন বাবাকে ভুল বুঝতাম, ভাবতাম বাবা ভালোবাসে না। কিন্তু বড় হয়ে সব বুঝতে পেরেছি, তিনি নিরুপায় ছিলেন, ঠিক এখন তোমার বাবার মতো।
আমার বাবা নিরুপায় কেন হবে?
একদিকে তার মৃত স্ত্রীর স্মৃতি, অন্যদিকে তার মেয়ের ভবিষ্যৎ। এই দুটা চিন্তা করতে করতে তিনি নিরুপায় হয়ে গেছে। তিনি তোমাকে খুব ভালোবাসেন রিমা, কিন্তু তার ভালোবাসা কিভাবে প্রকাশ করবেন তিনি বুঝে উঠতে পারছিলেন না। ওই দেখো, দূরে একটা বড় গাছ দেখা যাচ্ছে। আমরা মনে হয় ঠিক পথে এগোচ্ছি। মনে স্বস্তি নিয়ে তারা দ্রুত আলোর দিকে এগোতে থাকে। ঠিক তখনই সামনে একটা বিপদ চলে আসে।
এখন কি হবে? আমরা তো সামনেই যেতে পারবো না।
একটা উপায় আছে। দেখো, বাঘটা দেখে মনে হচ্ছে খুবই অসুস্থ। সে আমাদের কষ্টের কথা বুঝবে।
কিভাবে সম্ভব? বাঘ কি আমাদের কথা শুনবে?
মন থেকে কিছু চাইলে ওপরওয়ালা সব সমস্যা দূর করে দিবে। তুমি দেখবা, বাঘটা ঠিক আমাদের কথা শুনবে। বাঘ ভাই, তুমি আমাদেরকে যেতে দাও। ওর বাবা খুব অসুস্থ। আমরা অনেক সমস্যায় পড়ে এখানে এসেছি। আমরা তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি। এখান থেকে পাতা নিয়ে যেতে না পারলে ওর বাবা অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করবে।
কথাগুলো শুনে বাঘটা চড়ে যেতে লাগল। রিমা দেখে অবাক হয়ে গেল। ও তো সত্যি আমাদের কথা শুনেছে।
ওই তো সে বটগাছ। ওই দেখো, বটগাছের নিচে কতগুলো সবুজ পাতা দেখা যাচ্ছে।
এটাই কি সেই পাতা যে পাতার কথা তোমার দাদি বলেছিল?
হ্যাঁ, এটাই সেই পাতা যেটা আমার দাদি বলেছিল। তুমি এখনই তুলে নাও, আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে।
চলো এবার তাড়াতাড়ি বাড়ি ফিরি, বাবার জন্য খুব চিন্তা হচ্ছে।
ভোর হওয়ার ঠিক আগে তারা বাড়ি ফিরে। কোথায় ছিলে তোমরা? কোথায় ছিলে সারা রাত? জাফর ভাইয়ের অবস্থা তো আরও খারাপ, ওনার তো নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
রিমা, যাও, পরিষ্কার পানি দিয়ে পাতাগুলোর রস বের করে নিয়ে আসো। আর এক মুহূর্ত দেরি করা যাবে না, তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
রিমা তাড়াতাড়ি করে পাতার রসগুলো বের করে বাবার কাছে নিয়ে আসলো।
আপনাকে এটা খেতে হবে। এটা খেলে আপনি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
কিছুক্ষণ পর জাফরের শরীর থেকে ঘাম ঝরতে শুরু করে। এ কি, জ্বর তো আরও বেশি হয়ে গেল। তোমরা কি পাতা এনে খাইয়েছ?
ভয় পাবেন না আপা, এটা ভালো লক্ষণ। গাম দিয়ে জ্বরটা বের হয়ে যাচ্ছে।
আরও এক ঘন্টা পর জাফর শান্ত হয়ে ধীরে ধীরে চোখ খুলে।
পানি, পানি, আমাকে একটু পানি দাও।
বাবা, তুমি চোখ খুলেছ! আমি এখনই তোমাকে পানি এনে দিচ্ছি।
রিমা ফানি এনে দ্রুততার সাথে বাবাকে খাওয়ালো।
আমি কোথায়? কি হয়েছিল আমার?
আপনার অনেক বেশি জ্বর হয়েছিল, এখন আপনি ঠিক আছেন।
আমার অল্প অল্প মনে আছে, তোমরা জঙ্গলে গিয়েছিলে আমার জন্য পাতা আনতে। আমার জন্য এত বড় বিপদ নিয়েছ।
রাবেয়া জাফরের দিকে তাকায়, এই প্রথম যেন কৃতজ্ঞতার প্রকাশ পেল।
আমরা দুজনে মিলেই একসাথে জঙ্গলে গিয়ে তোমাকে ফিরিয়ে নিয়েছি বাবা।
তুমি পেজগুলো কেটে দাও, আমি রান্নাটা বসিয়ে দেই।
আচ্ছা, তুমি এত ভাল রান্না কোথা থেকে শিখেছ?
আমার দাদির কাছে। তিনি বলতেন, রান্নার কাজ ভালোবেসে করলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
আমার মাও তো ঠিক এই কথাই বলতো।
তোমার মা নিশ্চিত খুব ভালো মানুষ ছিল।
আমার মা এই পৃথিবীর সেরা মানুষ ছিলেন।
তোমাদেরকে একসাথে বসে কথা বলতে দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল। আমি এই দিনটার আশাই করেছিলাম। আমি জানতাম একদিন তুমি ওকে আপন করে নিবেই। আমার মা মরা মেয়েটাকে নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম।
ও শুধু তোমারই মেয়ে নয়, ও আমার মেয়ে।
তাহলে আমি তোমাকে আজ থেকে মা বলে ডাকব, কারণ তোমার মন আমার মায়ের মনের মতোই।
তোদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ। আজ তোদের জন্যই আমি এখানে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে আছি। তুমি দেখিও রাবেয়া, একদিন আমার মেয়ে অনেক বড় হবে আর তুমি ওকে নিয়ে সব সময় গর্ব করবে।
মা, তুমি রাগ করনি তো? উনি খুব ভালো মানুষ, ওনার মন তোমার মতো পরিষ্কার। আর আমিও এখন অনেক ভালো আছি মা, তুমিও ভালো থেকো।